আর বলে দিবি আমি তোর দিদি হই। ओके सर, ये मैं पिन कर देती हूँ। বয়ফ্রেন্ড নেই, থাকলেও বলবি নাকি বল? মন যে করে বায়না, ধরে রাখা যায় না, চাই শুধু যে তোমাকে, অন্য কিছু চাই না। আমি এসব করি না, সত্যি আমিও করি না, আমি পছন্দও করি না। তোর থাকলে তোর সঙ্গে কথা বলতাম না। नागर जी तुम sir science student, okay, really nice. কেন ফোন করব বলো? काले काले चश्मा, गोरे गोरे मुखड़े पे काले काले चश्मा, टिंगटाও। আমি আসলে তোমার স্বামী হতে চাই, এসে তোমার কাছে। তুই আয়, তোকে অসামি বানিয়ে পাঠিয়ে দেবো, আসামি বানিয়ে। আসামি আসামি, ঠিক আছে। ফোন করে বলবো? আচ্ছা তাই, আমি ফোন করতে পারি না, টাইম নেই দা ভাই, তুমি এখানে মেসেজ করে দাও।
আমার শাশুড়ির আদেশ আমি পালন করে চলছি। মমতারে বলছি, মমতা শুনে গেছে। আমি তোমার আছে, তোমার শুনতে হবে কথা। কি করবো? হ্যাঁ, পারবা। তোমার দিদি পাচ্ছে আর আমি পেয়ে যাচ্ছি।
ও টু প্লিজ লাইক কর দো।
কৃষ্ণ বলবে। শোন, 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 কি কই? শোন, কি কই?
কি আছে বাবা? কে কথা বলে? কি বলছি? তুমি শ্রাদ্ধ বাড়ি তুমি গান করো নাকি? কিন্তু বাবা ঠাকুর আদেশ করছে, এখন আদেশ করে না। বাবা শ্রাদ্ধ বাড়ি তুমি খাবে না বাবা, শ্রাদ্ধ বাড়ি খাওয়া বন্ধ করে দিতে বলছে কৃষ্ণ ঠাকুর।
না শিলিগুড়ি, হ্যাঁ শিলিগুড়ি গেছিলাম ছোটবেলায় একবার।
খাচ্ছে না বাবা, বাবা
কেন মায়া হচ্ছে?
না না তুমি খাবে না বাবা, তোমার ঠাকুমা পালন করছে সেটা আমি ধরে রাখি। আবার মমতারও বলছি, মমতা বন্ধ করে দিতে, শ্রাদ্ধ বাড়ি থেকে বন্ধ করে দিতে কৃষ্ণের হাতে। ঠাকুমার আদেশ আমি পালন করি। আর যদি বাড়ি আর শ্রাদ্ধ বাড়ি দেখা আবার মাথাও দরকার না, মানে তোমার গায়ে পড়ছে এই আদেশ তোমার গায়ে গেছে। মমতাও মানা করে দিও, শ্রাদ্ধ বাড়ি খাবে না। শ্রাদ্ধ বাড়ি গান করতে যাবে, হোটেলে গান করতে, কৃষ্ণ গান করতে বলবে আমার মায়ের আছে, আমার ঠাকুমার আছে, আমি এটা পাচ্ছি।
আচ্ছা পরে আমি টাইম পাবো না গো দাদাভাই, তুমি আমাকে ফেসবুকে না ইনস্টাগ্রামে মেসেজ করে কথাটা পাঠিয়ে দিও, আমি পড়ে নেবো।
দেবে বাবা,
আচ্ছা okay,
সব বাড়ি খাও, সব বাড়ি সব তুমি খাও, মাংস খাও, খাও, দিয়ে খাও, শ্রাদ্ধ বাড়ি খাবে না বাবা।
yes sir, thank you.
সব খাও বাবা।